আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন।
তুমি কি কখনো ভেবেছ, যদি আমরা নিজের ভবিষ্যৎ জানতে পারতাম তাহলে কেমন হতো? শান্তি নাকি ভয়? আজকের গল্পে আছে এক মানুষ যে নিজের ভবিষ্যৎ জানতে চেয়ে নিজের মৃত্যুকেই ডেকে এনেছিল। চলো শুনে নিই ভবিষ্যৎ জানার পরিণতি। হযরত মূসা আলাইহিসসালামের যুগের ঘটনা। বনি ইসরায়েলের এক ব্যক্তি একদিন মূসা আলাইহিসসালামের দরবারে এসে বলল, হে আল্লাহর নবী, আমার জন্য দোয়া করুন যেন আমি আমার ভবিষ্যৎ জানতে পারি, আমার তকদিরে কি লেখা আছে তা যেন বুঝতে পারি। মূসা আলাইহিসসালাম মৃদু কণ্ঠে বললেন, তুমি ভবিষ্যতের পেছনে ছুটো না, অদৃশ্য বিষয়গুলোকে আল্লাহ যেমন রেখেছেন তেমনই থাকতে দাও, এতে তোমারই মঙ্গল আছে। কিন্তু লোকটি নাছোড়বান্দা, বারবার অনুরোধ পিরাপিরি করে চলল। শেষে মূসা আলাইহিসসালাম দোয়া করে দিলেন। আল্লাহর হুকুমে তার দোয়া কবুল হল। এরপর সে জানতে পারল পরদিন তার ঘোড়া মারা যাবে। তাড়াতাড়ি সে ঘোড়াটিকে বাজারে নিয়ে বিক্রি করে দিল। পরদিন ঘোড়া সত্যিই মারা গেল। সে খুশিতে আত্মতৃপ্ত হয়ে ভাবল, আমি তো বিপদ এড়িয়ে গেলাম। কয়েকদিন পর সে জানতে পারল আগামীকাল তার গোলাম মারা যাবে। তাকেও দ্রুত বাজারে বিক্রি করে দিল। পরদিন গোলাম মারা গেল। সে আবার হাসল, ভাবল, দেখো কেমন বুদ্ধি দেখালাম। কিন্তু তৃতীয় দিন খবর এলো, আগামীকাল তুমিই মারা যাবে। এবার তার মুখের হাসি শুকিয়ে গেল। ভয়ে দুশ্চিন্তায় কাঁপতে কাঁপতে সে দৌড়ে গেল মূসা আলাইহিসসালামের কাছে। বলল, হে নবী, এখন আমি কি করব? বাঁচার কোনো উপায় কি নেই? তখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হল, তাকে বলো, আমি তাকে ভবিষ্যতের পেছনে না ছুটতে বলেছিলাম, কিন্তু সে তা অমান্য করেছে। এখন সে তার নিজের পরিণতি ভোগ করবে। মূসা আলাইহিসসালাম লোকটিকে ওহির বাণী শুনিয়ে বললেন, তোমার জন্য একটি বিপদ নির্ধারিত ছিল। আমি চেয়েছিলাম তা তোমার ঘোড়ার মাধ্যমে চলে যাক, কিন্তু তুমি ঘোড়া বিক্রি করে দিলে। এরপর চাইলাম তা তোমার গোলামের মাধ্যমে দূর হোক, তাও তুমি বিক্রি করলে। এখন তুমি ছাড়া আর কেউ বাকি নেই, তাই বিপদ তোমারই দিকে ফিরে এসেছে। লোকটি বুঝল তার ভুল, কিন্তু তখন আর সময় ছিল না। কিছুক্ষণের মধ্যেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। উপদেশ: ভবিষ্যৎ জানলেই শান্তি আসে না। অনেক সময় অজানাই নিরাপদ। ভবিষ্যৎ, কল্যাণ বা অকল্যাণ, সবকিছুই আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছার উপর নির্ভরশীল। দেখলে তো, ভবিষ্যৎ জানার চেষ্টা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে? অজানার ভেতরেও থাকে আল্লাহর রহমত।
তাই সবকিছুই আল্লাহর উপর ছেড়ে দাও, কারণ তিনিই সর্বজ্ঞানী, সর্বশক্তিমান। যা জানি না তাতে ভয় নয়, ভরসা রাখো আল্লাহর উপর।
এই গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।